নিয়ে একটা গান গেয়ে ফেলি, কি বলেন? গাইব? তাহলে সবাই এতক্ষণ যারা চুপ ছিলেন সবাই একসাথে আমার সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে মাত্র কয়েকটি শব্দ গাইতে হবে, পারবেন? একটু হাত উঁচু করে দেখান তো কে কে পারবেন না। আগে ফুল কথাটা তো শুনবেন। আচ্ছা, সবাই পারবেন তো নাকি? আমার সাথে বলেন। এই গানটি যদিও আপনারা শুনেছেন, অনেকেই শোনেনি, তবে বাংলাদেশ নতুনভাবে উজ্জীবিত হচ্ছে, বাংলাদেশ নতুনভাবে সংস্কার হচ্ছে, বাংলাদেশ নতুনভাবে এগিয়ে যাচ্ছে। আর এই এগিয়ে যাওয়ার পেছনে আমাদের মতো পাগড়িওয়ালা টুপিওয়ালা মোল্লা মুন্সিদের অবদানও কম নয়, ঠিক কিনা? আমরা এই দেশের সম্পদ, ঠিক কিনা? আমরা এই মাটির সম্পদ, ঠিক কিনা? আমরা এই জাতির সম্পদ, ঠিক কিনা? যদি এই দেশ থেকে, এই মাটি থেকে, এই সম্পদ থেকে, কোন বাংলাদেশের বাহির থেকে কোন গাদ্দার, দাবেদার, ভিনদেশি রাজাকার এই দেশের একটি মাটি, একটি ইঞ্চি মাটিও কেড়ে নিয়ে যেতে চায়, আমরা কি তা নিতে দেব? আওয়াজ দিয়ে বলেন, আমরা কি তা নিতে দেব? প্রয়োজনে আবারও বুলেট কামান হাঁকিয়ে এই দেহের রক্ত ঢেলে দেব, তবু এই দেশ থেকে কোন গাদ্দার, দাবেদার, ভিনদেশি রাজাকারদের একটি ইঞ্চি মাটিও কেড়ে নিয়ে যেতে দেব না, দেব না, দেব না। মুসলমান মনে রাখবেন, যতদিন পর্যন্ত আপনাদের জবানে, আপনাদের কণ্ঠে এই নারায়ে তাকবীর এবং আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হবে, উচ্চারিত হবে, ততদিন পর্যন্ত বিশ্বের কোন গাদ্দার, দাবেদার, ভিনদেশি রাজাকার আপনাদেরকে পরাজিত করতে পারবে না, পারবে না, পারবে না। এই যাত্রাবাড়ির বুকে 5 তারিখে অসংখ্য ভাই আমার সামনে, আমার সাথে ডানে বায়ে অনেকে গুলি খেয়ে রাস্তায় পড়ে গেছে এই মোল্লা মুন্সিরা, ঠিক কিনা? এবারে যে গানটি আপনাদেরকে কণ্ঠ ছেড়ে গলা ফাটিয়ে গাওয়ার জন্য অনুরোধ করব, আপনাদের সবার পরিচিত, আমার সাথে তারপরেও বলেন, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। আবার বলেন, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। কার দান? পারবেন বলতে?
পারবেন বলতে? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। সবাই, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। সবাই, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। একসাথে গাওয়ার কথা ছিল না? চলেন আবার। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ? ভাই ভাই রাখো হাত হাতে। শক্ত নরম মাটি, ঠান্ডা গরম জাতি, নজির দেখাও দুনিয়াতে। সবাই, বাংলাদেশ আমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। একসাথে, বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। সবাই একসাথে বলেন, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। আওয়াজ হয় না, একসাথে। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি। ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি।